তদন্ত করবেন তাদের জানার কথা এবং তদন্ত নিরপেক্ষভাবে হবে, কোনো রকম চাপের সামনে নতি স্বীকার না করে হবে। বাকিটা দেখা যাক। আপাতত যা বোঝা যাচ্ছে দুঃখজনক মৃত্যু, প্রাথমিকভাবে কিছু কারণ এসেছে, তো সেগুলো বাকিটা যেরকম যেরকম সময় এগোবে সামনে আসবে।
খুনের সাথে কি কোনো রাজনৈতিক দলের হাত আছে বলে তোমার মনে হয়?
খুন ধরে নিচ্ছ কেন? ক্যাম্পাসের ভিতরে ছাত্রছাত্রীরা ড্রামা ক্লাবের ওখানে একটা প্রোগ্রাম চলছে, তা সেখানে একজন ছাত্রী খানিকক্ষণ পরে কোনোভাবে সে জলে পড়ে যায় এবং তারপরে জল থেকে যখন তাকে উদ্ধার করা হয় সে অচৈতন্য, হাসপাতালে নিয়ে যেতে যেতে বোঝা যায় যে মারা গেছে বা এরকম কিছু। এই তো ঘটনা। তা তুমি এর মধ্যে খুন, ষড়যন্ত্র, আত্মহত্যা, মিডিয়ার কাজ মশলা মাখানো নয়, মিডিয়ার কাজ সত্যিটাকে সত্যি হিসেবে তুলে ধরা, অ্যাজ it is. বাকিটা তদন্ত যেভাবে হবে জানা যাবে, আমরা সবাই জানতে পারবো।
আচ্ছা, পুলিশ ক্যাম্পাসে প্রবেশ করছে, এবার ছাত্ররা যদি ঠিক করে সহযোগিতা না করে তাহলে তদন্ত কিভাবে এগোবে বলে তোমার মনে হয়?
ছাত্ররা সহযোগিতা করবে না কেন? যাদবপুরের ছাত্ররা গোটা পৃথিবীতে যাদবপুর, পশ্চিমবঙ্গ, ভারতের নাম উজ্জ্বল করছে। তারা খামোখা পুলিশের সাথে একটা গুতোগুতির মধ্যে যাবে কেন যদি পুলিশের কোনো ইল ইন্টেনশন না থাকে? পুলিশ যদি, ওই জন্যেই আমি বললাম কোনো রাজনৈতিক চাপের মুখে, অত্যন্ত অবাক লাগছে দেখে, কষ্ট লাগছে যে একটা মেয়ে মারা গিয়েছে, আমরা সবাই প্রাক্তনী, আমি তো যাদবপুরের প্রাক্তনী, আমরা সবাই মনটা খারাপ হয়ে গেছে আমাদের এই খবর দেখে। তার মধ্যিখানে এবিভিপি, তৃণমূল তারা সব ঝাঁপিয়ে পড়েছে, অ্যাজ if তারা অপেক্ষা করেছিল যে যাদবপুরে একটা কিছু আনটুয়ার্ড ইনসিডেন্ট ঘটবে আর আমরা একেবারে হায়নার দলের মতো কামড়াকামড়ি করতে নেমে পড়বো, যাদবপুরকে গালিগালাজ করতে নেমে পড়বো। এই যাদবপুর যখন দুদিন আগে স্টেট স্পন্সার্ড ইউনিভার্সিটিদের তালিকায় ভারতে 1 নম্বর হলো, কেন্দ্রীয় সরকারের পুরস্কার নিয়ে এলো, তখন তো এরা যাদবপুরের প্রশংসা করেনি। কিন্তু এখন যেই যাদবপুরে একটা ঘটনা ঘটেছে, এরা এটাকে একটা রাজনৈতিক রং দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছে। তা এই ধরনের চাপের মুখে যদি তদন্ত ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয় তাহলে এক জিনিস, সেটা না হলে আমার মনে হয় না এই ঘটনা যেমনভাবে তদন্তকারী অফিসাররা করবেন, পুলিশ যেভাবে তাদের যা প্রসিডিওর করবে, সবাই সহযোগিতা করবে এবং আমরা প্রত্যেকে চাই যে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে। এটা অত্যন্ত মর্মান্তিক, মন খারাপ হয়ে যাওয়ার মতো ঘটনা। পুলিশ যদি নির্দিষ্ট ফাইন্ডিং নিয়ে ইউনিভার্সিটি অথরিটির সাথে কথা বলে এবং ইউনিভার্সিটি অথরিটি যদি ফার্দার প্রিকশন নিরাপত্তা ইত্যাদির প্রশ্নে আরও যদি কিছু পাঁচটা পদক্ষেপ নেয় যা ছাত্রদের নিরাপত্তা সুনিশ্চিত করবে আগামী দিনে, নাথিং লাইক that, আমরা সবাই welcome করব।
আচ্ছা, রাজ্যের একাধিক ক্যাম্পাসে এখন এরম ঘটনা বারবার ঘটছে, কেন ঘটছে বলে আপনার কি মনে হয়?
রাজ্যের একাধিক ক্যাম্পাসে এই ধরনের ঘটনা ঘটছে মানে আমি বলছি যে সামগ্রিকভাবে ক্যাম্পাসগুলোর ভিতরকার নিরাপত্তা পরিকাঠামো, ক্যাম্পাসগুলোর ভিতরকার সামগ্রিক পরিকাঠামো একটা প্রশ্নের মুখে আছে। যাদবপুরের কথাই ধরো, যাদবপুর ভারতের 1 নম্বর ইউনিভার্সিটি হিসেবে পুরস্কার নিয়ে এলো। সেই যাদবপুরে উপাচার্য স্থায়ী নয়, সহ উপাচার্য স্থায়ী নয়, ডিন অফ স্টুডেন্টরা সব স্থায়ী নয়, ফ্যাকাল্টি কাউন্সিলে যারা স্থায়ী নয়, স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন হয়নি বহুদিন, সুতরাং ছাত্র ইউনিয়নটা স্থায়ী নয়। এই এত অস্থায়ী দিয়ে যে চলছে, তার উপরে কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে, রাজ্য সরকার টাকা আটকে রেখেছে, যা টাকা গ্রান্ট করছে নিয়মের বেড়াজালে সেগুলো সব খরচা করা যাচ্ছে না। এখন তো আর খালি সিসিটিভি সিসিটিভি বলে লাফালে হবে না। সিসিটিভি আগেও ছিল, গত 2-3 বছর আগে যে ঘটনাটি ঘটেছিল সেটার পরে আরও সিসিটিভি বেড়েছে। আর সিসিটিভি সব সমস্যার তো সমাধান নয়। এই তো সাউথ ক্যালকাটা ল কলেজে তো সিসিটিভি ছিল, তা কি মনোজিৎ মিশ্রদের অপরাধ করা থেকে আটকেছে? সিসিটিভি ছিল তো বটে, ও আবার নিজের পেয়ারের লোককে দিয়ে ভিডিও করিয়েছে ও যে অপকর্ম করছে তার। সুতরাং ভিডিওর ভয়ে এরা সব পায় তা নয়। আরজি করে তো সিসিটিভি ছিল, সেই সিসিটিভির পাশ দিয়ে তার ফাঁক গলে কিভাবে তিলোত্তমাকে, অভয়াকে খুন, ধর্ষণ ইত্যাদি হতে হয়েছে আমরা সব জেনেছি। সুতরাং পশ্চিমবাংলার সামগ্রিকভাবে ক্যাম্পাসগুলোতে ছাত্রছাত্রীদের জন্য সেফ স্পেস, নিরাপদ পরিসর এনশিওর করা, এটার জন্যেও যে পরিকাঠামোগত খরচাপাতি বহন করতে হয় সেই টাকাগুলো সরকার বিশ্ববিদ্যালয় কলেজগুলোকে দিচ্ছে না। এটা প্রথম জায়গায় এখানে আসতে হবে, হিট করতে হবে যে সরকার পরিকাঠামো খাতে ইনস্টিটিউশনগুলোর পিছনে ব্যয় বরাদ্দ কমিয়ে দিচ্ছে। এবার তারপরে ইনস্টিটিউশনগুলো নিজের মতো করে তার 12 হাত কাকুরের 13 হাত বিচি, মাথা ঢাকতে গেলে পা বেরিয়ে যায়, এই করতে গেলে তার যা হয় তখন বিভিন্ন সময় তা হচ্ছে। সামগ্রিকভাবে এই ধরনের ঘটনা আটকানোর জন্য সচেতনতা জরুরি। কোনো রকম কোনো বিশৃঙ্খলার পরিবেশ যদি তৈরি হয়ে থাকে সেটাকে একটা জায়গায় ডিল করা জরুরি। ছাত্র, ক্যাম্পাস, পড়াশোনার পরিসর, তার একটা সুশৃঙ্খল বাতাবরণ থাকা দরকার। ছেলেমেয়েরা ক্লাস করুক, র্যাগিংয়ের শিকার যেন কেউ না হয়, মাদকাসক্তির শিকার যেন কেউ না হয়, এই সম্পর্কে একটা কনস্ট্যান্ট সেন্সিটাইজেশন করা উচিত। আর সাথে নিরাপত্তার কতগুলো প্রশ্ন তো রাখা উচিত বটেই।
আচ্ছা দাদা, যখন নিরাপত্তার কথা উঠছে, যেমন তুমি পড়েছো, আমিও পড়েছি, আমরা যেমন জানি যে 8:30টার পর আমাদের ক্যাম্পাসে এসে সিকিউরিটিরা বলে যায় যে এবার ক্যাম্পাস বন্ধ করার টাইম, তোমরা চলে যাও। কিন্তু এই মেয়েটা 10টা অবধি ক্যাম্পাসে কি করছিল আর সেটা কেন নজরদারিতে আসেনি, এই বিষয়ে তুমি কি বলবে?
এইটাই তো, তার মানে কি দাঁড়ায়, হয় সাফিসিয়েন্ট সিকিউরিটি ছিল না, নয় যে সিকিউরিটি ছিল তারা কোনো কারণে সেই দিন আর বলে উঠতে পারেননি। আমি যতদূর শুনলাম ড্রামা ক্লাবের কিছু একটা প্রোগ্রাম চলছিল, সেটা বেশিক্ষণ চলছিল, তার মানে এটা অথরিটির নজরদারির দুর্বলতা। তাহলে এই যে এই মেয়েটি তো ওইখানেই ছিল, ড্রামা ক্লাবের প্রোগ্রাম ইত্যাদি তার আশপাশের এসবের মধ্যেই। আমার কথাটা এইটাই পরিষ্কার যে এর জন্য পর্যাপ্ত সিকিউরিটি, পর্যাপ্ত নজরদারি, নজরদারি মানে আমি ছাত্রদের সার্ভেইলেন্স অর্থে বলছি না কথাটা, দেখভাল এবং সামগ্রিকভাবে একটা সচেতনতা তৈরি করা, এই তিনটে কাজ একসাথে করতে হয়। এইটা যদি হয় তাহলে পশ্চিমবঙ্গের আর পাঁচটা ক্যাম্পাসেও ছাত্রদের জন্য নিরাপদ পরিসর তৈরি হবে, যাদবপুরেও হবে। যারা হঠাৎ যাদবপুরকে আলাদা করে টার্গেট করে লাফাচ্ছে তাদের মাথায় রাখতে হবে আইআইটিতে হয়, আইআইটি খড়গপুরে গত কিছুদিন একাধিক ছাত্র আত্মহত্যার ঘটনা ঘটেছে, আইআইএমএ হয়। এই পাশের কলকাতা বিশ্ববিদ্যালয়ের শাসক দলের এক নম্বর ছাত্রনেতা সবে সবে উপাচার্যকে গালিগালাজ দিয়ে 5 বছরের জন্য সেন্সিওর্ড হয়েছে। তারপরে আমি আরজিকর বা এই সাউথ ক্যালকাটা ল ইত্যাদি বললাম তোমাকে, বিভিন্ন ক্যাম্পাসে এই তো কয়েকদিন আগে বেরিয়েছিল হাওড়ায় ডিএ কলেজে ছাত্রের প্যান্ট খুলিয়ে, তাকে প্যান্টের চেন খুলিয়ে র্যাগিং করা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই যে threat culture, rape culture, ragging culture, এগুলো তো ছাত্রছাত্রীদের কাছে থ্রেট হিসেবে আসে, ছাত্রছাত্রীদের কাছে তো এগুলো বিপদ। তাহলে এর শাসকের দিকেও আঙুল তোলা জরুরি, তারা এই কালচার কেন চালু করছে। আর জেনারেল জনসচেতনতা তৈরি, পরিকাঠামো, নিরাপত্তা পরিকাঠামোকে আরও সুদৃঢ় করার জন্য যে খরচাপাতি, ব্যয় বরাদ্দ, এগুলো বাড়ানো জরুরি। Simple as that.
আর এখন এবার কিছু প্রশ্ন বারবার উঠছে, যাদবপুরে প্রায় এরকম রহস্য মৃত্যু হচ্ছে, তাহলে যাদবপুর কি নিরাপত্তাহীনতায় ভুগছে?
প্রায় হচ্ছে কি 2-3 বছরে অন্তর আগে একবার হয়েছিল, আর এইবারে হলো।
হ্যাঁ, আমরা
এর মাঝে যে একটা সারাক্ষণ যাদবপুরে খালি রহস্য মৃত্যু হচ্ছে এরকম তো বিষয় সবটা আমি জানি না। আগেরটা একটা অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছিল, এখন তার জন্য যারা অপরাধী তারা তো অনেকেই গ্রেপ্তার হয়নি। আমি পরিষ্কার তোমার ক্যামেরায় বলছি, তৃণমূলের নেতারা তাদেরকে বাঁচিয়ে দিয়েছে যখন ওই আগের র্যাগিংয়ের ঘটনাটি। তো তৃণমূলকে গিয়ে ধরো আপনারা এদেরকে বাঁচালেন কেন? আর দ্বিতীয়ত হচ্ছে যে এখন যা অবস্থা, এবারের ঘটনাটি যা হয়েছে, এটার সাথে তো কোনো রকম খুব এখনও অবধি যা বোঝা যাচ্ছে, না রাজনীতি, না কোনো ক্ষমতার ঝগড়াঝাটি, না কোনো কিছুরই যোগাযোগ আছে বলে মনে হচ্ছে না এখনও অবধি। অ্যাক্সিডেন্ট বলে মনে হচ্ছে। আমি বাকিটা তো পুলিশি তদন্ত ইত্যাদি সাপেক্ষ। কিন্তু আমি আবার বলছি, যাদবপুরকে আলাদা করে টার্গেট না করে পশ্চিমবঙ্গের প্রতিটি ক্যাম্পাস সামগ্রিকভাবে নিরাপদ পরিসর হয়ে উঠুক, এটা আমাদের প্রত্যেকের আমরা চাইব, কাম্য।
আর একটা শেষ প্রশ্ন এই প্রসঙ্গ টেনে, যাদবপুর বিশ্ববিদ্যালয় মানেই এখন এসএফআই এর আঁতুড়ঘর বলে পরিচিত, তাহলে সেখানে ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্রীর রহস্য মৃত্যু কেন হলো বলে মনে হয় তোমার?
আরে এতে এসএফআই কি করবে? যাদবপুর বিশ্ববিদ্যালয় ওইখানে কি বলে ইঞ্জিনিয়ারিংয়ে নকশালরা আছে, সায়েন্সে নকশালদের একটা শক্তি আছে, আর্টসেও নকশালরা আছে, এসএফআই আছে, এসএফআই আর্টসে বেশি শক্তিশালী, বাকি দুটো ফ্যাকাল্টিতে তুলনায় কম শক্তিশালী। কিছু এবিভিপি আছে ইঞ্জিনিয়ারিংয়ে ইদানিং ঢুকেছে, কিছু তৃণমূল আছে এখানে ওখানে সেখানে আর্টসে সর্বত্র। তা সেই তৃণমূলের নেতারা সন্ধেবেলা যাদবপুরে কি করে, কোন ঝোপের পিছনে কোন ইয়ের পিছনে, সেগুলো গিয়ে তোমরা খোঁজ নাও। আমার পক্ষে এর বেশি বলা ঠিক না। যারা হঠাৎ বিরাট ঝাঁপিয়ে পড়েছে যাদবপুরটা খালি নেশা ভাঙের জায়গা, যাদবপুরে খালি হয়, তাদের সংগঠনের নেতারা কি করে একটু গিয়ে খোঁজ নাও। আমার কথাটা হচ্ছে পরিষ্কার, দেখো এটা এসএফআই তৃণমূল ইত্যাদির বিষয় না, মনোজিৎটা তাই, কারণ মনোজিৎ সে যে তৃণমূলের নেতা সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে সে ধর্ষণটি করেছে। আরজিকরটা তাই, কারণ সন্দীপ ঘোষ তৃণমূল আশ্রিত ডাক্তার দুষ্কৃতী, সে তার তৃণমূলী সরকারি শাসকদলীয় ক্ষমতাকে কাজে লাগিয়ে যা যা করার ওগুলো করেছে। কিন্তু এক্ষেত্রে কেউ তো কোনো ক্ষমতার এক্সারসাইজ করেছে বলে মনে হচ্ছে না। তুমি যদি আমায় বলতে এসএফআই এর ইউনিয়নের জিএস কোনো একটা অপরাধে দোষী সাব্যস্ত হয়েছে এবং যদি দোষী হতো তাহলে আমি বুঝতাম যে হ্যাঁ সে অন্যায় করেছে, সে জিএস সেই ক্ষমতাটাকে কাজে লাগিয়ে সে সাপের পাঁচ পা দেখেছে। কিন্তু এক্ষেত্রে তো তা না, এক্ষেত্রে পরিষ্কার র্যাগিং, এর আগের ঘটনাটি হোস্টেলের র্যাগিং, দাদাদের র্যাগিং, সেখানে একটা ক্ষমতার এক্সারসাইজের ব্যাপার ছিল। এখনও বোঝা গেল না কি করে স্বপ্নের হত্যা হলো। এই ঘটনাটিতে এখনও অবধি তো এরকম খুব কিছু মনে হচ্ছে না। তাহলে জোর করে একটা অ্যাঙ্গেল দিতে হবে দেখে অফিস বলে দিয়েছে বলে খুন, না হলে আত্মহত্যা, না হলে এসএফআইকে গিয়ে চেপে ধরো, না হলে অন্য, এরকম করছো কেন তোমরা? তৃণমূল যে ভাষায় কথা বলে সেই ভাষায় মিডিয়া কথা বলবে না, এটাই মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তার থেকে কাম্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ দাদা।